Hello, namaste bekkunore. Support goccho more, hospana do, hille no pai jai jebo.
বাংলাদেশের পার্বত্য চট্টগ্রামের চাকমা তরুণ তরুণীদের এক অংশ যখন এনসিপি দলে যোগ দিয়ে নিজেদের অস্তিত্ব রাজনীতির চোরাবালিতে সঁপে দিতে ব্যস্ত, ঠিক সেই সময়ে ভারতের মাটিতে মাত্র নয় বছর বয়সী এক চাকমা কন্যা নিজের মেধা ও প্রতিভায় উজ্জ্বল করে তুলছে পুরো জাতির মুখ। তার নাম ট্রেসি চাকমা। ভারতের জনপ্রিয় reality show super dancer chapter ফাইভের মঞ্চে তার দুর্দান্ত নাচ এবং আত্মবিশ্বাসী পারফরম্যান্স মন জয় করে নিয়েছে বিচারকদের পাশাপাশি কোটি দর্শকের। ট্রেসির এই সাফল্য কেবল তার ব্যক্তিগত অর্জন নয়, এটি চাকমা তথা সমগ্র আদিবাসী সমাজের গর্বের প্রতীক। যেখানে এক পক্ষ বিভ্রান্ত রাজনীতিতে নিজেদের পথ হারিয়ে ফেলছে, সেখানে ট্রেসি দেখিয়ে দিচ্ছে, আলো ভবিষ্যতের পথ হয় আত্মবিশ্বাস, পরিশ্রম ও প্রতিভার মাধ্যমে। আমরা তার সাফল্যে গর্বিত।